দুনিয়ার মোহে পড়ে আখিরাতকে ভুলে গেছেন। আখিরাতটা কতটা ভয়ঙ্কর হবে। কিয়ামতের ময়দানে একটা সন্তান একটা নেকির কারণে জান্নাতে যাইতে পারছে না। মাকে ডাক দিয়ে বলা হবে, আপনার সন্তান একটা নেকির কারণে জান্নাতে যাইতে পারছে না। এমনটি আপনার আমার সাথে হতে পারে কি পারে না? সবাই একটু কথা বলবেন, পারে কি পারে না? কিয়ামতের ময়দানে একটা সন্তান একটা নেকির কারণে জান্নাতে যাইতে পারছে না। মাকে ডাক দিয়ে বলা হবে, আপনি তো সেই মা নিজের সন্তানকে জীবনের চাইতে বেশি ভালোবেসেছেন, আপনার কলিজার টুকরা সন্তান আজকে একটা নেকির কারণে জান্নাতে যাইতে পারছে না, আপনার সন্তানকে একটি নেকি দিয়ে দেন, আপনার সন্তান ডিরেক্টলি জান্নাতে যাবে। মা বলবে, দুনিয়াতে আমার বিবাহ হয় নাই, দুনিয়াতে তো আমি বিয়েই করি নাই। ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, সন্তানের কাছ থেকে পালিয়ে যাবে, সন্তানের পরিচয় দেবে না। এইবার বাবাকে ডাক দিয়ে বলা হবে, আপনার সন্তান একটা নেকির কারণে জান্নাতে যাইতে পারছে না, আপনার সন্তানকে একটা নেকি দিয়ে দেন, কারণ আপনি তো সেই পিতা যেই পিতা দুনিয়ার বুকে নিজের নামটাও লিখতে পারতেন না। সেই মূর্খ বাবারা সন্তানকে ডাক্তার বানায়, মাস্টার বানায়, কথা বলেন ঠিক কিনা? সেই বাবাকে কিয়ামতের ময়দানে ডাক দিয়ে বলা হবে, আপনার সন্তান একটা নেকির কারণে জান্নাতে যাইতে পারছে না, আপনার সন্তানকে একটা নেকি দিয়ে দেন। বাবা ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, সন্তানের পরিচয় দেবে না, আর বলবে দুনিয়াতে আমার বিয়ে হয় নাই, দুনিয়াতে আমার ফ্যামিলি ছিল না। সন্তানের কাছ থেকে বাবা পালিয়ে যাবে। এমনটি করে আপনজন আপনার পরিচয় কেউ দেবে না, সবাই আপনাকে দূরে ঠেলে দেবে। আল্লাহর কসম করে বলছি, যারা দুনিয়ার বুকে রব্বুল আলামিনকে ভয় করে, আখিরাতকে ভয় করে, যারা গুনাহমুক্ত জীবন যাপন করতে পারবে, রব্বুল আলামিন সেদিন আপনাকে দূরে ঠেলে দেবে না। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। রব্বুল আলামিন বলছেন, তোমরা সম্মানী, তোমরা মর্যাদাপূর্ণ মানুষ, তাদেরকে ধরে আল্লাহ জান্নাতে দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা সবাই আজ থেকে কাকে ভয় করব? যুবক ভাইয়েরা, আপনারা যারা গুনার কাজ করছেন, আজকে মনে করছেন আমার বয়স কম, আমি তো একটু প্রেম করব। যুবকরা প্রেম করে কি করে না? গুনার কাজ আছে না নাই? সমাজের মধ্যে যত অপরাধ চলছে, এই সমাজকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, প্রতিটা মানুষের হৃদয়ের মধ্যে যখন রবের ভয় থাকবে, তারা কশিন কালেও কোনো অপরাধ করতে পারবে না, ঠিক না? সাইয়্যিদানা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাতের অন্ধকারে বের হয়েছেন। তারা এমন রাষ্ট্রপ্রধান ছিলেন, রাতের বেলা ঘুমাতেন না। আমরা তো মনে করি আমরা রাষ্ট্রপ্রধান, দেশটা আমার, আছে না নাই? এখন যারা দেশ পরিচালনা করে তারা তো মনে করে দেশের মালিকই আমরা, বাকিগুলো সব রাজাকার, আছে না নাই? শুধু কি তার?
বলে আমরা সবাই মুক্তিযোদ্ধা, দেশপ্রেমিক, বাকিরা সব রাজাকার। এই কথা বলে বলে যারা বিজনেস করেছে, 90% মুসলমানের দেশে রাজাকার বলে আর বিজনেস করতে পারবেন না। সত্যিকারের দেশপ্রেমিক যারা দেশের জন্য জীবন দিতে প্রস্তুত, আজও দেশে আছে। রাজাকার যারা দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে, কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? এগুলো বলতে গেলে কিছু ভাই মনে করেন হুজুর এটা কি ওয়াজ হইল নাকি? 17 বছর যাবৎ যারা মায়ের বুককে খালি করেছে, ওইটাকে রাজনীতি বলে? ওইটাকে রাজনীতি বলে, তাই না? নেক্সট টাইমে যেন এইরকম অবস্থা বাংলাদেশে আর কেউ না করতে পারে, এই জন্য আপনাকে আমাকে মাঝে মধ্যে গর্জন দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিন আর চাঁদাবাজি চলবে না, চাঁদাবাজি করে কেউ পার পাবে না। চাঁদাবাজিদেরকে জায়গায় ধরুন, দৃষ্টান্তমূলক শাস্তি দেন, চাঁদাবাজ সেখানে স্টপ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? চাঁদাবাজদের কোনো পরিচয় নেই, তাদের কোনো দলের পরিচয় নেই, তারা আমাদের শত্রু। কথা বলেন ঠিক কিনা? যারা মানুষ খুন করে তাদের কোনো পরিচয় থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই যে অপরাধগুলো হচ্ছে, সকল অপরাধ বন্ধ করবে খোদা ভীতির ব্রেকিং পাওয়ার, ঠিক কিনা? সাইয়্যিদনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের অন্ধকারে বের হয়েছেন। তিনি ঘুরে ঘুরে দেখছেন কারা খেয়েছে কারা না খেয়ে আছে। তিনি একটা বাড়ি থেকে আওয়াজ শুনতে পেলেন। মা তার কন্যা সন্তানকে ডাক দিয়ে বলছে, দুধের মধ্যে পানি মিশিয়ে দাও, কি করো? মা তার মেয়েকে বলছে, দুধের মধ্যে পানি মিশিয়ে দাও। কন্যা সন্তানটি বলছে, না, খাদ্যদ্রব্যের মধ্যে ভেজাল ঢোকানো যাবে না। যুবক ভাইয়েরা যারা আগামীতে বিজনেস করতে চাচ্ছেন ফলো করেন। মুরব্বী বাবারা যারা বিজনেস করেন, যারা কৃষিতে অন্যের জমিনটা কেটে নেন, সবাই এই ঘটনাটা থেকে আপনাদের জন্য শিক্ষা আছে। কন্যা সন্তানটি মাকে ডাক দিয়ে বলছে, না, দুধের মধ্যে পানি মেশানো যাবে না। মা এবার কন্যা সন্তানটিকে ডাক দিয়ে বলছে, তুমি যদি দুধের মধ্যে পানি মিশিয়ে দাও, দুনিয়ার কেউ দেখবে না, দুনিয়া ঘুমিয়ে পড়েছে, সবাই ঘুমায়, কেউ দেখতে পারবে না। কন্যা সন্তানটি এইবার চমৎকার করে মাকে ডাক দিয়ে বলছে, মা, পৃথিবীর সবাই ঘুমিয়ে পড়েছে, রাষ্ট্রপ্রধান দেখবে না, পুলিশ দেখবে না, র্যাব দেখবে না, ও মা, তোমার আমার রব রব্বুল আলামিনের চোখকে তুমি কেমনে ফাঁকি দেবা, ঠিক না? যুবক ভাই গোপনে রাতের অন্ধকারে পন্ডারি আপনাকে বলেছে, আসো আমার সাথে জেনা করে নাও। যুবক, তুমি ভাবতে পারো দুনিয়ার কেউ দেখে নাই, পুলিশ দেখে নাই, র্যাব দেখে নাই, দুনিয়ার কোন মানুষ দেখে নাই, কিন্তু তোমার আমার অপকর্মগুলো দেখেন একজন, তিনি কে?
যুবক, তুমি যদি বলতে পারো তোমার চেহারা সুন্দর হতে পারে, তুমি আমাকে জেনা করার অফার করেছো, আমি জেনা করতে পারবো না, কারণ আমার হৃদয়ের মধ্যে রবের ভয় আছে। তুমি যদি বলতে পারো ইন্নী আখাফুল্লাহ, আমি আমার রবকে ভয় করি, আমি জেনা করতে পারবো না, আমার জীবন যাবে, জেনার কালি আমার গায়ে লাগাতে দেব না। কথা বলেন ঠিক কিনা? এটা রবের ভয়। এই যে মেয়েটি রব্বুল আলামিনকে ভয় করে সকল প্রকার পাপ পাপাচার থেকে নিজেকে ক্লিন করেছে, আজ 90% মুসলমানের দেশে নামাজ পড়ে, নামাজির জীবনেও অনেক গুনাহ ছাড়তে পারছে না। তার মূল কারণ হচ্ছে আখিরাতের জবাবদিহিতার ভয় নেই, রবের ভয় আমাদের হৃদয়ে নেই, এই জন্য অপরাধগুলো হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? একটা মানুষ যখন চিন্তা করবে দুনিয়ার লাইফটা ওয়ান টাইম, দুনিয়ার লাইফটা কি? যুবক ভাইয়েরা, আপনারা আজকে যারা মনে করছেন এই দুনিয়ার মজ মাস্তি তো ফুরাবে না, দুনিয়ার এই মজ মাস্তি ফুরাবে না, এই দুনিয়াতে আজীবন থাকা যায়, এই দুনিয়া ওয়ান টাইম, এই দুনিয়া ফুরিয়ে যাবে। এমন একটা সময় আসবে আজরাইল যখন আপনার জানটা বের করে নিয়ে যাবে, আপনি মরে যাবে, আপনার আদরের স্ত্রী, আদরের সন্তানরা আপনাকে ঘর থেকে বের করে দেবে। কথা বলেন ঠিক কিনা? কনকনে শীতের মধ্যে শীতকে নিবারণ করবার জন্য উন্নত মানের চাদর গায়ে জড়িয়েছে। আপনি যখন কনকনে শীতের মাঝে রাত 1টায় মৃত্যুবরণ করলেন, রাত 1:30টার মধ্যে 1টা 30 মিনিটের মধ্যে আপনার গায়ের জামা কাপড়গুলো খুলে নেওয়া হবে, আপনাকে আমাকে আঙিনার মধ্যে শুয়ে দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? বৃষ্টির মতো ঝিরঝির করে শিশির পড়ছে, আপনার হাতগুলো বাঁকা হয়ে যাচ্ছে, আপনার যে শীত লাগে কাউকে বলতেও পারছেন না। যুবক, আজ কোন দুনিয়ার পিছনে ছুটেছ ভাই? আজ কোন দুনিয়ার জন্য রবকে ভুলে গেছে? আপনি যখন মরে যাবেন, যুবক ভাই, আপনি কি মনে করেছেন মুরব্বীর আগে মরবে, আমি পরে মরব? নো, কোনো গ্যারান্টি নেই কখন যে যাব। কথা বলেন ঠিক কিনা? ইয়া হাম সব মুসাফির হ্যায় ওহি আখির ঠিকানা, কোই ফিসে রওয়ানা হ্যায় কোই আগের ঠিকানা। দুনিয়াতে এসেছি, সিরিয়াল আছে, কখন যে যাব কোনো সিরিয়াল নেই। আপনার আমার বিদায়টা কতটা ভয়ঙ্কর। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনি একজন ভ্যান চালক, আপনি একজন বিজনেসম্যান, আপনি একজন স্টুডেন্ট, আপনি একজন সরকারি চাকরিজীবী, আপনি কি একটা বার চিন্তা করেছেন আপনার জীবনের শেষ বিদায়টা কতটা ভয়ঙ্কর হবে? আপনি যখন মরে গেলেন, আপনার জীবনের শেষ গোসলটা অনুষ্ঠিত হবে। আপনাকে গোসল দেওয়ার পরে 3 টুকরো কাপড়, আপনার আমার জীবনের শেষ মার্কেটটা কত টাকা দিয়ে হবে?
1500 অথবা 2000, কথা বলেন ঠিক কিনা? সর্বশেষ জীবনের শেষ মার্কেটটা, অনেক টাকা, অনেক পয়সা, 3 টুকরা কাপড় দিয়ে আপনার জীবনের শেষ নামাজ অনুষ্ঠিত হয়ে গেল। আপনাকে আমাকে নিয়ে যাওয়া হচ্ছে ওই যে বাঁশ ঝাড়ের নিচে, এমন একটি জায়গা যেই জায়গাতে দিনের বেলা আপনি যেতেও ভয় করতেন। আপনাকে একদম ছোট্ট একটা ঘরে রেখে দেওয়া হবে, ছোট্ট একটি ঘর, আপনাকে আমাকে সেই কবরের মধ্যে শুয়ে দেওয়া হবে। যুবক ভাইরা যারা আজকে গুনার পিছনে ছুটছেন, আপনার আমার মতো কত যুবক রাস্তায় মরে যাচ্ছে। যুবক তুমি মরতে চাও না, কিন্তু দুনিয়া তোমাকে রাখবে না। যুবক তুমি মরতে চাও না, তোমার সুন্দর স্ত্রী আছে, কিন্তু এই দুনিয়ায় তুমি থাকতে পারো না। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়ায় তুমি থাকতে পারবে না। মরে গেলে ছোট্ট সংকীর্ণ একটা ঘরে রেখে দেওয়া হলো। আপনার সন্তান আপনার বুকের মধ্যে মন মন মাটি চাপা দিচ্ছে, আপনি কেন যেন তাদেরকে বলছেন, আমি না রাতের বেলা অন্ধকার ঘরে ঘুমাতে পারতাম না, আমি না অন্ধকার ঘরে আমার অনেক ভয় করত, আমি রাতের বেলা বাল্ব জ্বালিয়ে ঘুমাতাম, আজকে তোমরা আমাকে কোথায় রেখে যাচ্ছ? জীবনের অন্ধকার শুরু হলো, আখিরাতের জীবনটা শুরু হয়ে গেল। এই অন্ধকার ফুরাবে না, অন্ধকার শুরু হয়ে গেল। আপনি কেন যেন বলছেন আমার ভয় করে, আমি এই রুমে থাকতে পারবো না, তোমরা আমাকে ছেড়ে দিও না। এই পৃথিবীর মানুষগুলো এতটাই নিষ্ঠুর, এতটাই তারা স্বার্থপর, যে এই মানুষগুলোর জন্য নামাজ না পড়ে আপনি পরিশ্রম করে তাদেরকে খাইয়েছেন, পড়িয়েছেন, তাদের জন্য অট্টালিকা করেছেন। যুবক ভাই, যে সন্তানের জন্য আপনি অক্লান্ত পরিশ্রম করে সম্পদের পাহাড় করিয়েছে, এই মানুষগুলো আপনার কথা শুনবে না, আপনাকে আমাকে এতিমের মতো রেখে চলে আসবে। আজ কি লাইফ নিয়ে ঘুরছি রে ভাই, আপনার আমার কি লাইফ? কই তোমার রাজনীতি, কই তোমার বিজনেস, কই তোমার কৃষি? মরণ আসবে। কুল্লু নাফসিন।